এই দুনিয়া একটা মরা কান কাটা বকরির বাচ্চার সমতুল্য আল্লাহর কাছে নয়, একটা মাছির ডানা সমতুল্য আল্লাহর কাছে নয় এই দুনিয়া। আর এই দুনিয়ার জন্য আজকে আমরা দিশেহারা। দুনিয়া করতে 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 আখিরাতের চিন্তা একেবারে ভুলে গিয়েছি। হে মানুষ, কিসে আর তোমার জ্ঞান ফিরবে? বয়স তো তোমার 30, 40, 50, 60, তুমি এখনো পর্যন্ত সালাতে আসো না। তোমার কিসে হুঁশ ফিরবে? কি করলে হুঁশ ফিরবে? তুমি কি চাও? তুমি নিজেকে নিজে প্রশ্ন করো, তুমি কি চাও? তুমি আখিরাত চাও নাকি শুধু দুনিয়া চাও? যদি আখিরাত চাও, দুনিয়ার সাথে সাথে আখিরাত তৈরি হয়ে যাবে, সেই ব্যবস্থা করো। আর সেই ব্যবস্থা করতে গেলে আগে অর্জন করতে হবে সালাত। আগে আদায় করতে হবে কি বলেন সবাই? সালাত। কিভাবে তোমাকে আর বুঝাবো আমরা? প্রত্যেক আলেম তোমাদের হাতে পায়ে ধরে পর্যন্ত বলে যে হাতে ধরি পায়ে ধরি তোমরা সালাতে আসো, তোমরা নামাজে আসো। কিন্তু কেউ যে ওই আলেমদের কথা শোনে না। আর তোমাকে ওই প্রশ্নই করা হবে, তোমাকে ওই প্রশ্নই করা হবে, জাহান্নামের দিকে যখন হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে তোমাকে, জাহান্নামের দারোয়ানরা বলবে, ওরে হতভাগ্যের দল, তোদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি? সেদিন মামুনের কথা মনে পড়বে, সেদিন মামুনের কথা মনে পড়বে যে মামুন আমাদেরকে বারবার বলতো সালাতের কথা, কিন্তু আমরা সালাতকে প্রত্যাখ্যান করেছিলাম। ও তখন আপনি নিজেই বলবেন হ্যাঁ, কলু বালা, তখন বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল, কিন্তু ফাঁকা দাবনা, আমরা তাদেরকে মিথ্যা।